আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশ যেখানে দুয়ার খুলেছে সম্ভাবনা, এর মধ্যে ভারত, প্রতিবেশী ভারত, যে ভারতকে বসে শেখ হাসিনা চক্রান্ত করছে এবং রয়ের চক্রান্তে বাংলাদেশে আবার আসে যে <clears throat> সজীব জয় টার্গেটে পড়লো কেন সচিবালয়? এটা এখন সবাইকে ভাবতে হবে, সচেতন আমরা মানুষ, আমরা বাংলাদেশ নিয়ে যারা ভাবি, আমাদের নিরাপত্তা বলয়, এখন সেনাবাহিনীও আছে আমাদের তৎপর, মাইস্টিসি পাওয়ার। কিসের সেনাবাহিনী মাইস্টিসি পাওয়ার? সেনাবাহিনী মনে হয় কাবু করে রেখে দিছে চেতনার ওষুধ খাওয়াইয়ে, তাদের কোনো চেতনা নাই। নাহলে সচিবালয় একটা স্পর্শকাতর এলাকা, কোথায় সেনাবাহিনীর ক্যাম্প ছিল, তারা কি জানে না? সিসি ক্যামেরা দিয়ে সব জানা উচিত। গোয়েন্দারা কেন ব্যর্থ? আরে আল্লাহ, বাংলাদেশের গোয়েন্দা বাহিনী, এত গোয়েন্দা বাহিনীর পিছনে গেছে, তারা কেন আগাম সতর্কতা জারি করে? সচিবালয়ের ভিতর থেকে কারা চক্রান্ত করছে, কারা কিভাবে, একটা কুকুর নাকি মারা গেছে। আহারে, আমাদের এত সচিবালয়ের ভিতরেই ফায়ার ব্রিগেড আছে এবং এতক্ষণ লাগলো। হায় রে, আমি একবার বলেছিলাম চারিদিকে কেন আগুন, শুনলে সবাই শুন। এই গত বর্ষার মধ্যে বলছিলাম, এবছর না, কেন আজ আগুন? এখন আমাদের টার্গেটে পড়লো সচিবালয়। হায় রে জয়, সজীব ওয়াজেদ জয়, সজীব, সে থাকছে শীতের মধ্যে সে আগুন লাগিয়ে আসে, এখন মহাল তবিয়তে আছে। হাসিনারে তখনই পালাতে যাওয়া উচিত হয় নাই। 24শে ডিসেম্বর জয় কি পোস্ট দিছিল, এটার সাথে রোয়া সম্পৃক্ত হয়ে স্পর্শকাতর এলাকায় আগুন লাগিয়ে দিল। সব আমলারা এখানে জড়িত মনে হয়। কারণ আওয়ামী লীগ দোসর 15 বছরের স্বৈরশাসন, ফ্যাসিস্ট, নমরুদ ফেরাউনের সহযোগী ছিল আমলা। আমলারা এখনো বহাল তবিয়তে। আমলা, আরে আমলা, হাসিনার কামলাগুলারে সরানো উচিত ছিল। যখনই লিস্ট হয়েছিল, তখনই সেখানে আগুন লাগিয়ে দিল। পিরোজপুরে কোনো এক সচিব, সাবেক মুখ্য সচিব হাসিনার, তারও নাকি সে ওখানে স্থানীয়, ওখানে তার অনেক দুর্নীতির চিত্র বাইরে আসতো। পিরোজপুরের সাবেক মুখ্য সচিব, জনতা ব্যাংকের চেয়ারম্যানও ছিল, না, আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। চারিদিকে কেন আগুন? জয় সচিবালয়, তাহলে কি সে এরপরে অসতর্কতা, গোয়েন্দা বাহিনীকে ঢেলে সাজাতে হবে। এরপরে কি সচিবালয়, এরপরে কি এয়ারপোর্ট, এরপরে কি বিদেশি মিশন বাংলাদেশে যে আসে, আর র কিভাবে যে কাজটা করলো, আমাদের গোয়েন্দা বাহিনী এখন অচল। কিসের গোয়েন্দা বাহিনী? এদের এতগুলা এসবি টেসবি এই পুলিশের আন্ডারে নাকি আমাদের সচিবালয়, কেপিআই অঞ্চল। ইয়া আল্লাহ, আল্লাহ যদি না বাঁচায়। আমি একবার বলছিলাম জাপানি টেকনিক আনতে হবে।
উপরে উড়ে গিয়ে তারা গাড়ি হয়ে যাবে আবার উপরে, যেখানে এখানে ঢুকতে সচিবালয়ের দক্ষিণ দিকেই ফায়ার ব্রিগেডের কাছাকাছি বাংলা যে গুলিস্তানের এখান থেকে এখানে আসতে কেন ষড়যন্ত্র লাগবে? আমরা কি করতে পারছি? আমরা আমলা বানাইয়াছি, পুলিশ বানাইছি, বিভিন্ন বাহিনী বানাইছিল, কিন্তু আমার মনে হয় ফায়ার ব্রিগেডে ঠিকমতো কাজ করে নাই। এক ব্রিগেডিয়ার জেনারেল আসেন, বলছেন, কোনো উপদেষ্টাই, দুইজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা এখানে তাদের দপ্তরে মাঝখানে আগুন নাই, ওইদিকে আগুন। এটা পুরাপুরি পরিকল্পিত আন্তর্জাতিক একটা রয়ের কাজ, সূক্ষ্মভাবে সব টার্গেট ফেল, হেফাজতে ফেল, হেফাজত না মানে আনসার বাহিনী সচিবালয়ে, তারপর আমলারা এখানে মিছিল করে, আমলারা বাইরে যায়, সরকারি চাকরি বৃদ্ধির নিয়ম, তারা সরকারের বিরুদ্ধে সরকার আমলা, তাদের যে হাসিনার কাছ থেকে যারা খাইছিল, হাসিনা যাদেরকে খাওয়াইয়া এখন তাদের সেই, আমি বলবো যে এখন গোয়েন্দা বাহিনীকে পুরাপুরি জেলা সাজানোর সময় এসেছে, না হলে আরও আগুন লাগবে। চারিদিকে কেন আগুন? হায়রে জয় জয়, এখন সচিবালয় তার টার্গেটে পড়ে গেল। আর এপ্রিলে ইলন মাস্কের এত কিছুর মধ্যে আমি বলি যে হাসিনার কত সাংবাদিকরা সাংঘাতিক পেটুয়া বাহিনী বানিয়েছিল, কেউই ডেইলি স্টার বলে না, প্রথম আলো, সবই এখানে। আসলে এখন মার্শাল ল আসবে না, কিন্তু মার্শাল লর মতো কাজ করতে হবে, হেজিমনি কেউ বুঝতে পারবে না, শক্ত হইতে হবে আর্মিকে। আর্মির হাতে ক্ষমতা আছে, কিন্তু আর্মিরা এখানে কী কাজ করছে? সেনাবাহিনী হেলিকপ্টারে পানি ছিটাইল না, মনে হয় যে এখানে আওয়ামী লীগের নিয়ন্ত্রণে তারাও আছে। এখন বললে অনেক সত্য কথা বলতে হয়, আওয়ামী লীগ কি সেনাবাহিনী নিয়ন্ত্রণ করছে? তারা ভয়ে আছে, নাইলে তাদের চেতনার ঘাটতি আছে। আমি আবার বলি, আল্লাহ যদি আমাদের দেশটাকে রক্ষা করে, জাপানি টেকনিক নিতে হবে, জাপানের সাথে সহযোগিতা বাড়াতে হবে। এই ভারতীয় যত কোম্পানি এখানে কাজ করে, টাটার নাকি যন্ত্রাংশ আসবে না, তাহলে টাটা এত বছর হাজার হাজার কোটি টাকা লাফাইয়া নিছে, হাজার। কোরিয়া আর সাউথ কোরিয়া জাপানের সাথে ভালো সম্পর্ক করে আগের থেকেই। এখন আমরা গাড়ির যন্ত্রাংশ শিল্প, গাড়ির স্পেয়ার পার্টস বানানোর এখানে ফ্যাক্টরি তৈরি করতে হবে। যে ষড়যন্ত্র, একটা যন্ত্র যেটা গোসামাজা চলছে বাংলাদেশে 15 বছরের ষড়যন্ত্র ক্ষমতা টিকে থাকার। আসলে রকে ইন্ডিয়াকে এমনভাবে সাথ দিয়েছিল, সব দিয়া দিয়েছিল, কারণ তাদের তো মাঝে মাঝে মনে হয় তারা একটা কিছু করবে, তাদের অভ্যাস, তারা বাংলাদেশে খেয়ে ফেলছিল, গিলে ফেলছিল, এখন তো তাদের আর কাম নাই। রয়ের আন্তর্জাতিক অঙ্গন থেকে এখন ভারতকে সবাই ঘৃণা করতেছে, এই সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো হওয়া উচিত। আমার মতে জাপান, চীন, পাকিস্তান, আরও যে সমস্ত দেশ, তুরস্ক থেকে আমাদের ভালো বিমান বাহিনীর জন্য এই ড্রোন আনা উচিত। আরও যে সমস্ত দেশ আমাদের পক্ষে আসবে ইনশাল্লাহ, আমরা ভালো, এখন আন্তর্জাতিক দুয়ার খুলছে, আমরা কোনো দেশে রাহুর কবলে পড়বো না, অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকবো না। ভারতকে এখন ট্যাকল করার জন্য একটা স্পেশাল ইয়ে বানানো হয়েছে। উপদেষ্টার মধ্যেও আমার সন্দেহ হয়, উপদেষ্টা যেমন জিমো তাহলে এদের স্পিড কম, তারা যে ভারতকে, ভারত আয়, বিএনপি আসবে তো পরে, বিএনপিরও এখন ভারত চাচ্ছে যে তোমরা ক্ষমতা আনিয়ে বসাবো, তোমরা আগে আমাদের হয়ে কাজ করো। এই জন্যই কবে যে তাদের দেশে নির্বাচন ব্যবস্থা আগে সংস্কার করতে হবে। সংস্কার করার মধ্যেই টেকনিক নিচ্ছে সংস্কার কমিটি, আরও কিছু দুর্নীতি বিরুদ্ধে অভিযান, তাদের দুর্নীতি ফাঁস হয়ে যাবে। আমলারা যারা সহযোগী ছিল হাসিনা ফ্যাসিস্টের, হাসিনারে যদি তখন পালাইতে না দিত তাহলে কিন্তু এত কিছু ঘটতো না। হাসিনারে যেমন এখন আমরা এমনভাবে আছি, সরকার আমাদের সরকারের অংশ না, সরকার আমলা নির্ভর, সেনাবাহিনীও তারা মনে করে ঘুমায় দেশকে বালিশের নিচে আজগর সাপ। কেন রন্দে রন্দে আমাদের এনআইডি কার্ড বানাইতে রর কাছে, ইন্ডিয়ার কাছ থেকে বানাই আনা হয়েছিল। তাই তাদের নাগরিকের স্ট্যাটিস্টিক ডাটা সব ভারতের হাতে চলে গেছে। তাই তারা ওইখান থেকে প্রত্যেকটা নাগরিকের মুভমেন্ট সব কিছু জানে। ওইখান থেকে তারা এইভাবে আমার মনে হয় সচিবালয়ে আগুন লাগিয়ে গেছে। জয়েরেও কোনো রকম ক্ষমা করে দেওয়া যাবে না। আমার মনে হয় আন্তর্জাতিক তদন্ত করে সরকার, চীনের বা পাকিস্তান বা তুরস্ক বা জাপানের, জাপান তো এই ফায়ার ব্রিগেড তাদের যে টেকনিক আমিও চাইছিলাম আগুন, how to be safe from fire, আমার ইউটিউবে আছে how to be safe from fire, ওইটা দেখানো উচিত। জাপানটা কি এই বিশেষজ্ঞ এসে এইটা তদন্ত করা উচিত, বা আমেরিকা, চীন, জাপান, তুরস্ক, পাকিস্তান, চীন। আমি ধন্যবাদ। আমাদের সেনাবাহিনী কি করলো? সেনাবাহিনীর কোনো কাজ নাই। সেনাবাহিনীর পাওয়ার মনে করলাম পাইছে, এখন তারা বাঘের মতো হবে, কিন্তু তারা ভয়ে ভয়ে আছে কি তারা মনে হয় ভারতীয় উপদ্রব ইয়ে কি আর বলবো, এরা ভারতীয় ইয়ে খেয়ে তারা চেতনাবিহীন। তাদেরকে চেতনা দিয়ে জাগাতে হবে। ওরে নবীন ভারত, ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে তুই আদমরাদের ঘামেরে তুই বাঁচা। এই সেনাবাহিনীকে বাঁচাতে হবে, টেকনিক তাদেরকে বাঘ বানাইতে হবে। এখনো তারা বিলাই, কিসের ভয়? হায় আগুন লেগে গেল সচিবালয়, আমাদের গুরুত্বপূর্ণ নথি শেষ। আল্লাহ, দুর্নীতিকে আমরা দুর্নীতির কি বিরুদ্ধে যে আমরা যে উদ্যোগ নিছে বর্তমান সরকার, এটা কি ফলপ্রসূ হবে না? আরে গুরুত্বপূর্ণ নথি নিশ্চয়ই ইন্টেলিজেন্সের কাছে নথি আছে, কোনানে কি হচ্ছে, এনএসআই টেনএসআই এগুলা না চাই করিয়া দেখো। তাই ধন্যবাদ। এবং এখানে ক্যাবিনেটের কাছে নিশ্চয়ই আছে বা গোয়েন্দা সংস্থায় আছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি আরেকদিন বলছিলাম এই যে আমরা শস্য স্বনির্ভরশীল হতে গেলে স্বাদের ইয়ে না, স্বাদ, এই স্বাদ কৃষি না, কিসের ইয়ে, ওই শাইখ সিরাজ, আমরা মাটিকে কাজে লাগাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সাব, আপনে কিতা কাম কররা?
আমি অনো আমার যে মসজিদের পাশে সুন্দর জায়গা, জি। এটা না আমি হাসিনার শাইখ সিরাজে এরা তো পয়সা লুটছে, লুটিয়া সাত কৃষি, কিসের সাত কৃষি? আমরা যে এখানে যে সাত কৃষি ঘর, এই যে লাঙ্গলের চল নাই, আজকে লাঙ্গল দিয়ে আমি এখানে এই বাচ্চাদের ছেলেবেলা দিয়া কাজ করাইলাম। এটা অনেক সুন্দর। এখানে আমি আলু চাষ করবো। প্রথম জমিটারে ইয়ে করে নিলাম, একটা আমরা স্বনির্ভর হইতে গেলে বাংলাদেশে স্বনির্ভর হইব। আমরা ভারতের কোনো কিছু আনতাম না, আলু পেঁয়াজ কিচ্ছু আনতাম না। আমরা নিজেরা, এই যে আমার মসজিদের পাশে খালি জায়গা আছে লাগে, এখানে গরু আর চড়তো। আমরা ইনশাল্লাহ আমি সাত কৃষি ঘর হাসিনার সাত কৃষি, সে ভারতের জিনিস আইনা বাংলাদেশে বাজার হইতাম না। আমরা ইনশাল্লাহ আমরা নিজেরা, আমরা একটা জমিও আমরা খালি রাখতাম না। এখানে আমরা আলু চাষ করবো। এই যে আলু বীজ আনছি আমরা, এইটা আমার মানুষজন আছে, ইনশাল্লাহ আলু ফলাইমু, আলু বীজ এক হাতের মধ্যে তিনটা আলু বীজ রুয়াইমু, হ্যাঁ। জি। এইটা ইনশাল্লাহ আমি আলু দিয়া, আলু, পেঁয়াজ, আমরা স্বয়ংসম্পূর্ণ হইতে গিয়া মাটির উপরে মাটি খালি রাখা যাইব না ইনশাল্লাহ। এই যে লাই শাক রুয়াইছি, লাই, এদিকে দেখে যান আপনারা, লাই শাক, এটা এখন অত্যন্ত চমৎকার ভালো লাই শাক, টাকি মাছ দিয়া শৌল আর লাই খুব মজা লাগে লাই শাক, লাই ভালো করে লাই। আরও এই যে লাউ আছে, লাউ, মিষ্টি লাউ ধরছে, এই যে মিষ্টি লাউ, আও। এই যে লাউ ধরছে একসাথে তিনটা, তিনটা লাউ ধরছে ইনশাল্লাহ লাউ, হ্যাঁ। আর ওই যে আর একটা মিষ্টি লাউ ধরছে, ওই যে বড় মিষ্টি লাউ, ওটা, ও ছবিটা তুলে আনো ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ সাত কৃষি না, আমরা ভালোভাবে কিছু করবো, হ্যাঁ। আমরা এই যে ইনশাল্লাহ এই যে
আপনে খের কেনে দিরা কেন?
হ্যাঁ? এই মাটির তলে যাতে নষ্ট না হয়, এর লাগি খের দিলাম ওইরাম। জি। ইনশাল্লাহ খের দেওয়াইরাম, এটা ভালো হইব খের, এটা জমি। আচ্ছা, এই যে নাও, দেখে দাও, কোনো জমি আমরা, এই যে আমার লাউ ধরছে, কত সুন্দর লাউ। এই যে আজকে আমি এই যে একটা লাউ ধরছে আমার, সুন্দর লাউ, এইটা লাউ, কত সুন্দর লাউ, বাস। এটা আমি কালকে কাটি ফেলমু ইনশাল্লাহ। আমরা স্বয়ংসম্পূর্ণ হইতে হইব, ভারতের উপরে নির্ভর থাকতাম না। আমরা দেশের টাকা, দেশে থাকবো, আমরা ভারতের পণ্য, বাজারের পণ্য হইতাম না। আমরা ভালো থাকুন ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা জমিতে যে আলু চাষ করাইলাম, লাঙ্গল, এই যে দেখাইলাম লাঙ্গল, লাঙ্গল, এই যে আমরা মসজিদ, সুন্দর একটা মসজিদ ইনশাল্লাহ। এর পাশে আমার, হ্যাঁ, ইনশাল্লাহ। চল, পচে গেছে।
চলো।
বিদায় নিলাম।
ধন্যবাদ। এই যে লাই শাকটা আমি ফলাইলাম, এই লাই অত্যন্ত ভালো, আমরা সিলেটেই হয় লাই। তারপরে বেগুন, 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 এটা টমেটো চাষ করাইছি, টমেটো। ওদিন পরে এই টমেটো, আর এখানে মধ্যে বাঁশ কেটে দিব যাতে টমেটোর গাছ এদিক সেদিক না হয়। ইনশাল্লাহ টমেটো, এই ফুল ধরছে টমেটো, কত সুন্দর, এই যে টমেটো ফুল ধরছে ইনশাল্লাহ। আর ওইদিকে বেগুন, লম্বা বেগুন। আর এই বাংলাদেশের যে সত্যিকার ভালো রাজনীতিবিদরা ভালো হইতো, আমরা ক্ষেত লাঙ্গল দিয়া এখন একটা আলুগুলা এক হাতের মধ্যে তিনটা রইতে হইব আলু। এই যে আলু বীজ আনাইছি, এই যে আলু বীজ, এই যে আলু বীজ আনাইছি, এক হাতের ভিতরে তিনটা আলু রইব, 2 মাসের ভিতরে আলু এক অনেকগুলো আলু হইব এখানে।
দিন।
এক হাতের মধ্যে কয়টা রইতে হয়?
তিনটা।
আচ্ছা, এই যে এইদিকে আও। এই যে একটার মধ্যে বিসমিল্লাহ করলাম, আল্লাহ তুমি আলুর এখানে অনেক ইয়ে করলাম, একটার মধ্যে এই যে এক হাতে একটা, দুইটা, হ্যাঁ, আর একটা দিলে, হ্যাঁ, ওখানে, হ্যাঁ,
জি, তিনটা।
এই যে আলু বীজ লইলাম। আপনারা সংশোধন হইতে গেলে আমার মাটি অকার্যকর রাখা যেত না, মাটির তো গুণ, কিতা হবা? মাটির মানুষ মাটিতে ফলাইলে আল্লাহ বরকত দেন, কিতা হও? হ্যাঁ? আমরা ভালো একজন, আমরা তাইন আমার লাউ করিয়া দিছইন। আমরা মিস্টার আব্দুল হান্নান, হ্যাঁ? হান্নান?
মোলা, মোলা, মোলা। আমি দেখাই।
আচ্ছা, তুমি দেখাইলে, তুমি দেখবা, আমি তো এটা জানি না কি ঠিক আছে। না। না, আমি ভিতরে রইছি।
ও।
ওটা থাকতো নি রাইত?
ও, ওবলা, ওবলা, ওবলা দিবা, এ ওবলা।
রাইত থাকতো নি এরকম?
হয়, হয়।
আচ্ছা, যাও।
ওবলা, ওবলা সকালে ইয়া বুঝিয়ে দিও।
সকালে ইয়া, আচ্ছা।
ওবলা দিও।
আচ্ছা।
ওবলা, ও।
তে অনো ওম দিয়ে আমি খালি তিনটা দিছি, তুমি ওখান থেকে দিয়ে ফেলা থেকে।
হয়, হয়।
না, দিয়ে ফেলা থেকে।
তোর থেকে।
ধন্যবাদ। আপনার সংশোধন বইন, আমি আলু ইনশাল্লাহ, আলু, লাই ক্ষেত, এক ক্ষেত ভিতরে কতগুলা, লাই শাক, বেগুন, আবার উরি ধরছে, আমার একটা উরি গাছ বড়। আমার মসজিদের প্রিয়, আমরা অনেক আমার দাদারা বানাইছিলাম মসজিদ। আমি নাজিরাবাদ সাহেব বাড়ির এই যে মসজিদের পাশের জায়গাটা এতদিন ইয়েও আছিল, মানুষে কয় ফাঁকাল আছিল, খালি কেউ কোনো চাষ করছেন না। আমি করাই সবাই এখান থেকে উপকৃত হয়, গ্রামের মানুষ, মহিলারা বা সবাই, সবাই আমার এই যে টিম, এই যে লাঙ্গল প্রায় উঠে গেছে, এখন লাঙ্গলের চাষ হয়, লাঙ্গল দিয়া এখন ইয়ে লাগে না, গরু, এখন সব মেশিনে খাটে ধান, মেশিনে, ট্রাক্টর দিয়া এখন সব ধান, ও জমি। তারপরে এই লাঙ্গলের কাজ আছে, লাঙ্গল, হ্যাঁ? ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বাবা।